বাল্যবিবাহ এবং স্কুল ছুটের সমস্যা ওতপ্রোতভাবে জড়িত। সম্প্রতি উত্তরপ্রদেশের মথুরার গোবিন্দনগরে বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি সন্দেহে সেখানকার পুলিশ যাদের আটক করেছিল, পাঁচজনের মধ্যে চারজনেরই বয়স একদম সতেরো বছরের কোঠায়। এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের একটা বড় অংশই বিয়ের পিঁড়িতে বসার বয়সে পৌঁছানোর আগেই বিয়ে করছে। সমাজ কল্যাণ দফতরের পরিসংখ্যান অনুযায়ী শ্রমিকদের মধ্যে বাড়ছে ডোমেস্টিক ভায়োলেন্স এবং ডিভোর্স। সেটার কারণ কাঁচা টাকার গরম নাকি ওই টাকায় অসংযত জীবনযাপন, অপরিণত বয়সে বিয়ে নাকি অন্য কিছু গবেষণার বিষয় হতে পারে। মুর্শিদাবাদ জেলা প্রশাসন বহরমপুর ও হরিহরপাড়াকে পাখির চোখ করলেও নজর গোটা জেলা জুড়েই। বাল্যবিবাহের বিরুদ্ধে এখন ড্রপ আউট রোখার ক্ষেত্রে সংবাদ প্রতিধ্বনির ক্যামেরায় ধরা পড়ল তেমনই ছবি। জেলা আইনি পরিষেবা সহায়তা বিভাগকে সঙ্গে নিয়ে বিএসএফের সহযোগিতা নিয়ে জলঙ্গির ওসি দীপক হালদার, আইনজীবী অরুণিতা নাথ, চেতনা ক্লাবের নেত্রী থেকে সিনির প্রতিনিধি সাবিনা ইয়াসমিন, ভগবানগোলার মহিষাস্থলীর সারফিয়া হাই মাদ্রাসায় সাতটি শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে প্রধান সাবির আহমেদ কিংবা সালারের টেয়া এস এস দাস বিদ্যামন্দির ও বৈষ্ণবডাঙ্গা মাদ্রাসার প্রচারে প্রশাসনের অনেকেই উপস্থিত ছিলেন। শুভবুদ্ধিসম্পন্ন মানুষজনের আশা, এভাবেই অদূর ভবিষ্যতে শুধু দুটো ব্লক নয়, জেলা থেকে দূর হবে বাল্যবিবাহের অভিশাপ।
দ্বারা পরিচালিত হয় এই রাজ্য। সিদ্ধান্ত নেওয়া হয় যে আমার একশো টাকার মধ্যে কত টাকা কোন খাতে ব্যয় করব। ধরো আমার একশো টাকা আসে পঞ্চায়েতে, একশো টাকা আমরা ট্যাক্স নন ট্যাক্স এবং পঞ্চায়েতে যে ফান্ডগুলো আমরা পাই, ফিফটিন ফিনান্স, ফিফথ এসএফসি, এক একটা ফান্ডের নাম, টাকা পাই, একটা টাকা।
পার্লামেন্টের উদ্দেশ্য হচ্ছে তাই, যেমন স্কুলের অংশীদারিত্ব বাড়াচ্ছে বাচ্চাদের দিয়ে চাইল্ড পার্লামেন্টের মাধ্যমে বাচ্চারা তাদের সমস্যার কথা তুলে ধরছে হেডমাস্টারমশাইকে, মাস্টারমশাইদেরকে বা দিদিমণিদেরকে, ফলে কিন্তু স্কুল তার পরিকল্পনাগুলো তৈরি করতে সুবিধা হচ্ছে।
আমার কান্না করছে যে আমি আর কোনোদিন পালাবো না স্যার, বাবা মার কাছে থাকবো, আমি স্যার পড়াশোনা করব। মানে যখনই শুনে যে হোমে যাবে, ওখানে রাখবে, কাউন্সিলিং হবে, তখনই সবাই ভয় পাচ্ছে। তো প্লাস কালকেও একটা আমার এখানে চাইল্ড ম্যারেজ নিয়ে আমাদের কাছে ইনফরমেশন আসে, কিংবা কোথাও কি চাইল্ড ম্যারেজ নিয়ে কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলে? তো হ্যাঁ, সে বলে হ্যাঁ আমরা অনুষ্ঠানে তাহলে করেছি। তখন সেখানে কী বলা হয়েছিল? আঠেরো বছর আগে বিয়ে করা যাবে না। তখন তোমরা কি অঙ্গীকার করেছিলে যে স্যার স্যার আমরা আঠেরো বছর আগে বিয়ে করবো না? মেয়েটা যদিও এগারো ক্লাসে পড়তো, তো ষোলো বছর প্লাস। তাই আমি বলে তুমি এতটা বলার পরে তুমি কেন এই কাজ করলে?
আমার বিয়ে হয়েছিল তেরো বছর বয়সে আমার বিয়ে হয়েছে, কিন্তু আমার জীবনে আমার সুখ কী জিনিস সেটাও আমি বলতে পারবো না, আমি নিজে কী করেছি সেটাও বলতে পারবো না, এমনকি আমার পড়াশোনাটাও আমি করতে পারিনি, শিক্ষা কী জিনিস সেটাও আমি শিখতে পারিনি খুব। শ্বশুরবাড়ি এসে আপনার একটা কাজ যখন আমি পারিনি তখন সেই কাজেরও মানে খুঁতটা ধরেছে, এটা পারিসনি ওটা পারিসনি। আঠেরো বছরের বয়সের নিচে আমার বিয়ে হয়েছিল, মানে অনেকই কষ্ট, এমনকি আমার বাচ্চাটাও হয়েছে সেটারও আমি যত্ন নিতে পারিনি খুব, সেটারও যত্ন নিতে পারিনি, আমি নিজের স্বাধীন মতন চলতে পারিনি খুব। আমার স্বামী যে এটা করো না ওটা করো না, এমনকি আমার শাশুড়ি শ্বশুর মানে সবাই অত্যাচার করেছে, যেহেতু আমি কাজ কী জিনিস সেটা আমি শিখতে পারিনি। তাই বলছে আঠেরো বছরের নিচে তোমরা কেউ বিয়ে করবে না, আর আমার মতন জানে তোমরা হও না।
বিয়ে এই যে একটা সামাজিক প্রথা, এই সামাজিক প্রথাটা একমাত্র আমাদের মনুষ্য সমাজে আছে, অন্য কোনো সমাজে কিন্তু নেই। আর এই প্রথাটা অনেক ক্ষেত্রে মেয়েদেরকে এতটাই ভোগায়, তাদেরকে এতটাই কষ্ট দেয় যে তারা সেখান থেকে না পারে বেরিয়ে আসতে, না পারে সেখানে স্টে করতে। কি কি?
বিবেকা সিং ম্যাডামের কাছ থেকে জানলাম যে গত দোসরা জুলাই থেকে আজকে অবধি জলঙ্গি ব্লকে সাতটা চাইল্ড ম্যারেজের কেস ধরা পড়েছে, সাতটা এই কদিনের মধ্যে, গড়ে একটা করে পার ডে, প্রতিদিন একটা করে। চিত্রটা খুব ভয়ঙ্কর।
তার মানে প্রাপ্তবয়স্ক আঠারো না হলে মা হওয়া উচিত নয়, ঠিক আছে? তাই যে তোমরা সচেতন, এমনিতে সচেতন আছে, আরো সচেতন হও। বাড়িতে মা বাবা ভাই বোনদেরকে বলো যে এটা উচিত নয়, আঠারো বছরের আগে বিয়ে করা উচিত নয়।